সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পটল ভাপা। পটল ভাপা করার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলে একটু শিরা রেখে দিয়েছি যাতে পটলটা সিঁতিয়ে যাতে নরম যাতে না হয়, সেই কারণেই নিয়েছি। এখানে আপনার কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, কাঁচা ধনে পাতা। আর এখানে আছে আপনার দেখতে পাবেন, এখানে আছে 3 চামচ পোস্ত আছে, 2 চামচ নারকেল পাউডার আছে, আর 10টার মতন কাজু আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এইটাকে পোস্ত আর নারকেল আর কাজুটাকে একটা মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আমি তেল দেবো এবারে। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে। এই ভাপাতে আমি কোনো রকমভাবে হলুদ দেবো না। প্রথমে আমি কি করব, পটলগুলো আমি দিয়ে দেবো এক এক করে। পটলগুলো আমি পোড়াবেন না, বেশ সুন্দর করে আমি দেখাচ্ছি আমি কি করে ভাজছি। পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে লবণ। লবণটাকে দিয়ে আমি পটলটাকে সুন্দর করে ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর এইভাবে আপনারা কিন্তু পটল ভাপা করে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে, খেতে অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন আমি পটলগুলো সুন্দর করে পোড়াইনি, ভেজে নিয়েছি। এবার এই পটল ভাজাগুলো আস্তে আস্তে করে তুলে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি পটল ভাজাগুলো এবার তুলে নেব। পটলগুলো তোলা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। তারপর দেখাচ্ছি আমি কি করছি। এইটাকে সাইড করে দেবো। এখানে দিয়ে দেবো, টিফিন কৌটো বসিয়ে নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। একদম মিহি করে নিয়েছি মশলাটাকে। আর এই মশলা বাটি সামান্য ধোয়া একটু জল দেব, সামান্য দিয়ে দেবো এখানে জল। এবার কি করবো, এর মধ্যে এক এক করে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দেব। যেহেতু পটল ভাজা লবণ দেওয়া আছে, মশলার পরিমাণে লবণটা দিয়ে দিলাম। এবার কি করব, ওই যে পটল ভাজার তেলটা আছে না, এই তেলটাই আমি দিয়ে দেবো। আর অন্য কোনো তেল আমি ব্যবহার করলাম না, কাঁচা তেল দিলাম না, এই পটল ভাজার তেলটাই আমি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখানে টমেটো ব্যবহার করলাম না। দিয়ে দেবো পটলগুলো, এক এক করে পটলগুলো সুন্দর করে সাজিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, সামান্য পরিমাণে। টেস্টটা আপনাদের মতন দেবেন, চিনি, নুন, মিষ্টি, ঝাল এটা আপনাদের মতন দেবেন। আর একটু কালারের জন্য সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো। তো বন্ধুরা দেখুন, সামান্য পরিমাণে একটু গুঁড়ো লঙ্কা দিলাম, একটু কালারের জন্য, একটু দেখতে সুন্দর লাগে একটু দিলাম। বন্ধুরা, ঝোল, নুন, ঝাল আর রস বেশি ঝোল করলেও এটা কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে? নুন, মিষ্টি, ঝাল আপনারা কেমন দেবেন সেটা আপনাদের ওপর নির্ভর করে। আমাদের স্বাদ মতন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মেখে নিচ্ছি, দাঁড়ান। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিয়েছি। এবার এই টিফিন কৌটাটাকে আমি বসিয়ে দেবো। একটু জল কম হয়েছে, আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটা মিনিমাম 15 থেকে 20 মিনিট এইটাকে আমি ফোটাবো। তো বন্ধুরা, চাপা দিয়ে দিলাম, ফিরছি 15 থেকে 20 মিনিট পর। তো বন্ধুরা, আমি খুলে দেখব। গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা করে আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। এত সুন্দর হয়েছে না, দারুণ খেতে হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে খাবেন বানিয়ে। তো বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। যদি মনে করেন যে আমার এটা একটু ড্রাই টাইপের হয়ে গেছে, আপনারা একটু জল দিয়ে দেবেন। তো এই মশলা যে বাটাটা হয়েছে ওর সঙ্গে একটু জল দিয়ে দেবেন সামান্য পরিমাণে।